আমরা লাশ হাতে পাইলাম।
সেই লাশটা আমরা পেতে পেতে আজকে প্রায় 2 মাস।
15 6 তারিখে দুর্ঘটনা ঘটছে, আজকে 2 মাস 6 দিন হচ্ছে, এখন বডি আসতেছে।
আজকে যিনি মারা গেছে ওনার নাম হচ্ছে মোহাম্মদ রুহুল আমিন। 2 মাস আগে মেসিডোনিয়াতে কাজের উদ্দেশ্যে যায়। যাওয়ার পর কিছুদিন পরেই 15 দিন পরেই একটি দুর্ঘটনায় সেখানে ইন্তেকাল করেন। আজকে তার লাশ আসতেছে। তার ফ্যামিলিতে 3টি মেয়ে এবং একজন স্ত্রী, তার স্ত্রী অন্তঃসত্ত্বা। তার পরিবারে পুরুষ ব্যক্তি বলতে কোনো কিছু নেই।
রুবেল ড্রাইভার বলে সবাই চিনে। উনি দীর্ঘদিন এখানে মাইক্রো ড্রাইভারি করতো। হঠাৎ করে তিনি সিদ্ধান্ত নিল যে ইউরোপ কান্ট্রিতে যাবে। তো এখানে যা ছিল সব কিছু বিক্রি করে উনি প্রায় 12 লক্ষ টাকার উপরে খরচ করে ওখানে গেল ইউরোপ কান্ট্রিতে, মেসিডোনিয়া যে দেশে গেছে। ওইখানে যাওয়ার পর 15 দিনের মাথায় একটি দুর্ঘটনায় মারা যান। সেই লাশটা আমরা পেতে পেতে আজকে প্রায় 2 মাস, 2 মাসের বেশি হয়ে যাচ্ছে। অনেক টাকা খরচ হয়ে গেল। এখানে যা ছিল বর্তমানে ওনার বাড়ি ভিটা ছাড়া কোনো কিছুই নেই।
রফিকুল ড্রাইভার রুবেল আমার ছোট ভাই এবং সহযোদ্ধা। আমরা একসাথে দীর্ঘদিন কর্মজীবন পেশায় মাইক্রো ড্রাইভার হিসেবে তেঁতুলিয়ায়, হ্যাঁ, একই সাথে চলাফেরা করি। তো আমার চলাফেরার জীবনে সে আমার ছোট ভাইয়ের মতো, যদিও আপন না, তবে সে আপনের থেকেও বেশি ছিল আমার স্নেহর দিক দিয়ে। বিশেষ করে ওর বাবা যখন মারা যায় তারপর থেকে সে আমাকে পিতৃমর্যাদায় সম্মান করত। যাই হোক, 2 মাস আগে হুট করে সিদ্ধান্ত করে, ভাই আমি বিদেশ যাইতে চাচ্ছি, 3টা বাচ্চা কাচ্চা, তো এদেরকে নিয়ে তো গাড়ি চালাই এখন চলাফেরার জন্য খুব কষ্টই হচ্ছে। তো আমি যেহেতু একটা সুযোগ এসেছে বা আমি একটা সুযোগ পেয়েছি, আমি বিদেশ যাইতে চাই। তো যেমনি হোক কষ্ট করে টাকা পয়সা জমায় তার চলে গেছে। যাওয়ার পরেই তো দুর্ঘটনা। তো তার রেখে যাওয়া 3টা মেয়ে সন্তান আছে, আবার তার স্ত্রী সম্ভবত প্রেগনেন্ট, হ্যাঁ, আরেক গর্ভবতী। যাই হোক, সব কিছু মিলে তো আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশ সরকার বা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তার পরিবারের প্রতি সুদৃষ্টি রাখার আহ্বান জানাচ্ছি।
মোটামুটি 2 মাস, আজকে 5 দিন, আজকে আমরা লাশ হাতে পাইলাম, ঠিক আছে। কিন্তু আমরা এখনো রুবেলের চেহারা দেখতে পারিনি, কফিন খুলতে পারিনি, দেখতে পারিনি।
দুলাল বাইর কর তুই।